হাতির তাণ্ডবে সর্বশান্ত চাষি, নীরব বনদপ্তর। বড়জোড়া রেঞ্জ অফিসারের বিরুদ্ধে চরম ক্ষোভ গ্রামবাসীদের। বাঁকুড়ার বড়জোড়া রেঞ্জের সংগ্রামপুর বিট অফিসের অন্তর্গত গোস্বামীপুর গ্রামে হাতির তাণ্ডবে ভেঙে পড়েছে কৃষি জীবন। বিঘার পর বিঘা আলু জমি, গম ও সরিষা সহ একাধিক ফসল তছনছ করে দিয়েছে হাতির দল। সর্বশান্ত হয়ে কান্নায় ভেঙে পড়েছেন গরিব চাষিরা। চাষিদের অভিযোগ, ধারদেনা করে চাষ করেছিলেন তারা। এখন ফসল নেই, আয় নেই, ঋণ শোধ করবেন কিভাবে, সেই চিন্তায় দিশেহারা পরিবারগুলি। ক্ষতিপূরণ তো দূরের কথা, বন দপ্তরের তরফে কোনো রকম সহযোগিতা মিলছে না বলেই অভিযোগ। গ্রামবাসীরা সরাসরি বন দপ্তর ও সংশ্লিষ্ট রেঞ্জারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তাদের দাবি, বারবার জানানো সত্ত্বেও হাতি তাড়ানোর ক্ষেত্রে কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। রাতের পর রাত আতঙ্কে কাটছে, অথচ বন দপ্তর সম্পূর্ণ নিষ্ক্রিয়। শুধু গোস্বামীপুর নয়, আশপাশের একাধিক গ্রামেও একই পরিস্থিতি। লাগাতার হাতির হামলায় চাষিরা আজ পথে বসার মুখে। বন দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন ক্ষতিগ্রস্তরা। অবিলম্বে স্থায়ী ব্যবস্থা ও ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন তারা। বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
করছি আমি আর কি করে চাষ করবো বলুন? আমি আর চাষ করতে পারি? আমার বয়স হয়ে গেছে, তবু আবার করতে হচ্ছে। ছেলে মেয়ে খেতে পারে না বলি লোকে দেনা করছে, আমি দেনা তাতে কী দেবো? আমি ট্রাক্টর ভাড়া কী দেবো? আমার কোনো উপায় নাই। ক্ষয়ক্ষতি বিঘা 15-20 হয়েছে এখন এক রাত্রে। তারপর প্রতিদিনই আসছে, প্রতিদিনই খাচ্ছে, সন্ধ্যা হলেই আসছে, কোনোদিন ভোরবেলাতেও আসছে, কোনো ঠিক ঠিকানা নাই।
দিন আসছে দিন,
দিয়ে গ্রামে হানা দিয়ে যাচ্ছে জঙ্গলকে।
এবং গ্রামেও ঘুরে বলছি,
বীরবাবু কিছুই করছে না, কেবল বলছে দেখছি দেখছি, এই বলে আমাদের কেবল ঘুরাচ্ছে, আমরা যাচ্ছি, আমাদেরকে এই বলছে। আমাদের পার্টির নেতাও তাই বলছে, সুখেনদাও ওই বলছে, বলছে ঠিক আছে আমি রেঞ্জে খবর দিচ্ছি, দিয়ে খবর দিচ্ছি, এই বলে বলে কেবল আমাদেরকে ভুল হচ্ছে।
ব্যবস্থা নিচ্ছি,
আর কি করব?
জানিয়েছি।
জানিয়েছে, বিডিও জানা হয়েছে, কোনো কাজ হয়নি।
কোনো কাজ হয়
আজকে গেলাম, দুটো ফর্ম দিলে এক স্যার, এবার ফর্ম দিলে এবার ফর্মে কী হবে না হবে তার ঠিক নাই।
তো ফর্ম নিয়ে কি হবে? ফর্মে কিছু কাজ নাই।
আমার ক টাকা দিবে?
তাই এই করো স্যার, ওই করো, এই বলবে, অথচ মানুষ তাদের লেগে পয়সা করা হয়।
না না, আমার ক টাকা দিবে? আমার 1800 টাকা এক বস্তা আলুর দাম লেগেছে, 2200 টাকা আমার এক বস্তা 10টা পিসে লেগেছে, আর 250 টাকা করে বেতন লেগেছে।
ফর্ম দিয়ে কাজ নাই, এসে চেক করবে, দেখে সব আমাদের ফর্মের দরকার নেই,
আমি ক টাকা দিব স্যার? ক টাকা দেবে?
ফর্মের দরকার নেই। গম সরষে আলু।
গম হয়েছে, সরষে হয়েছে, আলু হয়েছে, গম সরষে আলু এগুলি ক্ষতি হয়েছে। ঘরে কলা গাছ ভেঙে খাচ্ছে, ধান পালুই টেনে নিচ্ছে,
ঘর ভেঙে, গেট ভেঙে ধান বার করে নিচ্ছে।
ঘর ছাড়িয়ে দিচ্ছে, বাড়ি পাড়া তিনটে ঘরকে ছাড়িয়ে দিয়েছে।
তাহলে তো একেবারে রাত্রে ঘুম উড়েছে।
হ্যাঁ, ঘুম উড়ে গেছে।
রাত্রে ঘুম গেছে, কি বলবো, পেচ্ছাপ বেরোতে পায় না, এমন অবস্থা, পেচ্ছাপ বেরোতে পায় না, পেচ্ছাপ পায়খানা দূরে আমাদের পুকুর, সেখানে যেতে পারছে নাই, বা বাথরুম দূরে যেতে পারছে না। আমরা তো বড় লোক যে আমরা ঘরে বাথরুম করছি, কাকে
এর জন্য কাকে দায়ী করবেন?
এখন রেঞ্জার,
রেঞ্জার ছাড়া আর কাকে বলবো বলুন? আর তো আমাদের কিছু নাই। রেঞ্জার বলবো, প্রথম বলছি বিটবাবুকে,
Barjora range, Barjora range, Barjora range, Sangrambur beat.
আমাদের গোসাইপুর গ্রামে এমনি ক্ষতি হচ্ছে দেখুন।
এখন কি চাইছেন?
আমি চাচ্ছি হাতিকে অবরোধ করুক, আমাদের আর কিছু চাই না। আমি চাচ্ছি হাতি যেসে বন্ধ হয়, আমাদের ফসল থাকে, তাহলে আমরা শান্তি থাকবো। ক্ষয়ক্ষতিটা যেমন আমাদের বন্ধ হয়, আর কিছু আজ একদিন নয়, এখন এটা চলবে মানে বৈশাখ মাস পর্যন্ত।
কিন্তু বারংবার বলা সত্ত্বেও তো কোনো, বারংবার বলা সত্ত্বেও তো কোনো ভূক্ষেপ নেই।
না, কোনো টেপ নেই, কোনো টেপ নেই, টেপ নেই।
এখানে দেখে গেছে, আপনাদের পরিস্থিতি দেখে গেছে,
আমরা যাচ্ছি তো বড় আমাদেরকে শুনুন, আমাদেরকে 5টা ঘুরেই চলে যাচ্ছে, কিন্তু আমরা পারি অফিসার, আমরা মেরে দিতে পারি, তাতে জেল হয় হবে, আমরা লাইন দিয়ে মেরে দেবো, কিন্তু আমরা সেটাও করতে চাইনি।
একেবারে বড় চাষ হবে, বড় বড় তো এরকম হবে।
আমরা জানাচ্ছি, আমরা শর্ট দিয়েও মেরে দিতে পারি, বুঝলেন? এখন ওদের কলম আছে, কলমে কাজ করছে, আমাদের কলম নাই, আমাদের কোদাল আছে, কোদাল ফাবড়া আছে, তো তাতে কাজ হবে, ফাবড়াতে কাজ হবে, একবার তেলটা শেষ করে দেবো। এইরকম রাগ ধরেছে আমার।
সেটা আমরা করতে চান না,
আমি আর বেঁচেও থাকবো না, তাতে আমার জেল জরিমানা যা হয় মনে হচ্ছে একটা কেটেই দেবো, যা হয় হবে।
এতটাই।
হ্যাঁ, এত অসহ্য হয়েছে, পরিষ্কার বলছে আমি কেটে দেবো।
রেঞ্জ অফিসার বা ফরেস্ট কি দেখতে এসেছিল?
না, আসেনি, বলছে হয়ে গেছে, বলছে ওয়াতে হবে, তোমরা যে বলছো আমরা কি মিথ্যা বলিনি, তোমরা যতটা দেখাচ্ছ ঠিকই ক্ষতি হয়েছে, প্রচণ্ড ক্ষতি হয়েছে, বলছে আমরা ধারণ করতে পারিনি।
কোনো ইনকোয়ারি করেনি, ইনকোয়ারি আসেনি। ডেলি বলছে আমাদের টাইমিং হয়েছে, আমাদের লোক আছে।
যদি আপনাদের দাবি পূরণ না হয়, ক্ষতিপূরণ যদি না মিলে, তখন কি করবেন?
কি করবো এবার, যে আসবে কাটবো,
পথ অবরোধ করবো।
কাটবো, তাতে যা হয় আমরা গায়ে থাকি না থাকি না বেঁচে থেকে কি করবো, আমাদের তো এইটাই জীবিকা।
ডিএমও যা আছে আসবে যা।
আপনার নাম?
আমার নাম শিশির ঘোষ।
আপনার
কি হয়েছে দেখুন, আমার কি অবস্থা হয়েছে, আলু সব খেয়ে নিয়েছে, আমি কি করে সংসার চালাবো? আলু গম সরষে সব খেয়ে নিয়েছে, রাতে ঘুম নাই, রাতে ঘরে শুধু হাতি ঢুকে যাচ্ছে, ধার দেনা লোন সব করে আমার এই সংসার চলছে। এবার আমি এই আলু বীজে মনে করলাম দেবো, কি করে দেবো বলুন? সরকার তো দেখছে নাই, কিছু বলতে গেলে রেঞ্জারে বীরবাবু বলছে যাচ্ছি যাচ্ছি, এরকম করে কি আর হবে? চাষি যদি মরে গেল তাহলে কি করে চলবে বলুন? এই ধান বীজে লোন করে দেনা করে চাষ করা, তাহলে আমাদের কি করে কি হবে? আমাদের ছেলে মেয়েদের কি করে খাওয়াবো? আবার এই ঘরে ঢুকে যাচ্ছে, ঘর ভেঙে দিচ্ছে, আবার এই তো গম খেয়ে নিলে, সর্ষে খেয়ে নিলে, আর এবারে আমি কি করি বলুন দেখিনি, আমাদের কি অবস্থা? আমি গোসাইপুর থেকে স্বরূপ মন্ডল বলছি। আমাদের চাষি সবাই রয়েছে দেখুন, আমাদের সবাইকারই ক্ষতি হয়েছে। এই অবস্থায় আমরা কোথায় যাই? এরকম করে প্রতিদিন রাত জাগা যায় না, ঘরে ঘুম আসে। এর 3 দিন হাঁড়ি চাপাইনি, এইরকম আলু যদি খেয়ে নেই, সর্ষে গম যদি খেয়ে নেই, চিনতে আমাদের ঘুম আসছে না।
3 দিন হাড়ি চাপায় নাই,
আপনাদের গ্রামে কতজন মানুষ
ক্ষতি আমাদের অনেক অনেক, আর কি বলবো, হেতায় সেটা আমার যেমন বেশি খেয়ে নিয়েছে, আবার অন্য লোকের ওরকম খেয়ে যাবে। প্রতিদিন তো আসছে এক, আজকে যে কাল পরশু যে খেয়েছে, আবার কালকেও তো আবার আসবে, আজকেও আসবে, এইরকম করে কোনদিন তো আর বন্ধ হবে না। এবার বরাবর চললো, মানে সবাই গায়ে খেয়ে নেবে।
কোন কোন চাষ নষ্ট হয়েছে?
চাষ আলু, সর্ষে, গম সবই নষ্ট হয়ে গেছে।
কতটা ক্ষতি হয়েছে?
ক্ষতি আপনার প্রায় এখন 15 বিঘা আলু খেয়ে নিয়েছে, 7-8 বিঘে গম খেয়ে নিয়েছে, 7-8 বিঘে সর্ষে ঘেটে মই মারা করে লোকের আলু খাচ্ছে। সাবমার্সেল পাইপ লাগানো আছে, পাইপ টেনে ছিঁড়ে দিচ্ছে, মুখ ভেঙে দিচ্ছে। এবারে আমরা ধরুন এই 100 টাকা লিটার তেল কিনেও যদি এমনি চাষ করি, তাহলে আমাদের কি প্রফিট হবে?
বন দপ্তর কি কোনো
না, কোনো কিছু বলেনি, বলছে যাচ্ছি যাচ্ছি, দেখছি দেখছি, কোনো চিন্তা নাই, আসছে না। আমাদের এখানে কোনো খবর নেয়নি। এই যে আমি বারবার বললাম বিটবাবু চলুন আমার আলুটা দেখে আসবেন চলুন, কিছু দেওয়ার এলো নাই। বলছে যাবে আমার লোক আছে যাবে।
এর জন্য আপনি কাকে দায়ী করছেন?
কি রেঞ্জকে দায়ী করছি, কিন্তু রেঞ্জ আসছে কি আসেনি, কোনো কেউ আসেনি।
কি চাইছেন এখন?
গাড়ি ভাড়া করে গেছি।
কি করবো, আমাদের দিবে না সরকার, তো দুবো দুবো করবে, দিবে নাই। আমাদের ক্ষতিপূরণ কে দিবে? সরকার ছাড়া কে দিবে বলুন? এই সান্ত্বনা পুরস্কার দেবে, 200-500 বলবে দাও, ফর্ম দাও, এই দাও ওই দাও, এইরকম করে বলবে যে দেবো, দিয়ে আর কই সেই ফর্মই জাকাই থাকবে, কোনো টাকা দিবে না। কি করবো আমরা এরকম করে? ক্ষতিপূরণ যদি না পাই, কি যদি সরকারের ব্যাপার যদি না দেয় তো আমরা কি করবো? দুবো দুবোই করবে তো, এরকম করেই তো মানুষ খাচ্ছে তো দুনিয়াতে। আমাদের কাগজ কলমে তাদের হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, টাকা নিলেও চাষি পাবে না, এইরকমই তো হচ্ছে। কি করবো আমরা? হাতি যদি এরকম প্রতিদিন আসে, প্রতিদিনই তো ক্ষতি, এই সব আলুই তো খেয়ে নিলে আর কি করবো আমি? আর তো মাটার সাথে দরকার নাই, এবার লোকের ঘরে ভিক্ষা করি আর কি করবো?
একেবারে ভেঙে পড়েছেন আপনি।
হ্যাঁ, একেবারেই যাচ্ছা হয়েছে, দেখুন আমি আর কিছু করতে পারছি না। এবারে আর এই মাঠকে এলে আর আসা যাচ্ছে, এই মাঠটা দেখুন দিদি কি অবস্থা, এই মাঠটা দেখতে দেখলি তো মানে কি হয়েছে দেখুন। এই যে দাঁড়িয়ে, এই যে যে কোনো লোক আছে কাঁদবে, আমি বলি এখন সহ্য হয়ে আছি, এইখানে গিয়েছে ওইখানে গিয়েছে, আমার পুরো জমি আলু খেয়ে নিয়েছে। দেখুন কি অবস্থা, এগুলো কি করে আমার কি হবে এই আলু, এগুলো আর হবে? এত টাকা খরচা করে চাষ করেছি, ছেলে মেয়েদের খাবো কি, খাওয়াবো কি করে?
আপনার নাম?
ও
হ্যাঁ,
আপনার নাম?
মাঠকে এলে একটা লোক পাঠাতে হচ্ছে ওর সঙ্গে, যে পাছে কিছু করবে।
আমার নাম স্বরূপ মন্ডল, গোসাইপুর গ্রামে ঘর আমার।